হ্যালো বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রে কোনো গন্তব্যস্থলে যাওয়ার জন্য যখন আমরা রেডি হই এবং আমরা কিছু পথ চলতে চলতে আমরা লোকেশন ম্যাপ, গুগল ম্যাপ থেকে আমরা লোকেশন ট্র্যাক করি এবং যাওয়ার সময় হঠাৎ করে দেখি আমাদের ফোনে চার্জ শেষ হয়ে যায় বা ইন্টারনেট কানেকশন কাজ করে না, তখন আমাদের অনেক সমস্যার সম্মুখীন পড়তে হয়। কারণ ইন্টারনেট কানেকশন যদি না থাকে তাহলে আমরা গুগল ম্যাপ চেক করতে পারবো না এবং ব্যাটারি শেষ হলে তো সেটা তো পরে। তার জন্য আমি বলবো যে আপনারা অফলাইন ম্যাপ ডাউনলোড করুন। এই দেখেন, আমি আমার ফোনে অফলাইনে ম্যাপ ডাউনলোড করে রেখেছি, তো আপনারাও ডাউনলোড করে নিন, শিখে নিন। গুগল যে মোবাইলের যে অ্যাপ আছে আমরা ক্লিক দেবো এবং গুগল ম্যাপে ওপেন করব। এখানে দেখেন আমি এখানে একটা আমার এলাকার নাম লিখে দেবো, আমার বাড়ি নদিয়া, DIA। আমি সার্চ করেছি, ব্যাকে আসবো এবং যে ছবির যে আইকন আছে এখানে ক্লিক দেবো, একটু নিচের দিকে আসবো, দেখেন অফলাইন ম্যাপ, এই যে আমি এখানে কী করছি, এটা দেখেন অফলাইন ম্যাপে ক্লিক দেবো এবং সিলেক্ট your on map. এটা আমার যে নদিয়া ডিস্ট্রিক্টে যে আমি করেছি, এটা কি কৃষ্ণনগর, কল্যাণী সব আছে নদিয়ার মধ্যে। এখান থেকে আমরা ডাউনলোড করব, ডাউনলোড নাও, কিছুক্ষণ ডাউনলোড নেবে এবং ডাউনলোড করলে হলে আপনার গ্যালারিতে শো হয়ে যাবে। তো আপনারাই আবার আপনার লোকেশন বা আপনি যেখানে যাবেন সেখানকার লোকেশন আপনারা এভাবে আপলোড করে রাখবেন এবং তাতে আপনার কী সুবিধা হবে, আপনাদের মোবাইলের নেট কানেকশন না থাকলেও আপনারা লোকেশন চেক করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।